নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের সবাইকে Sb Susmita চ্যানেলে স্বাগত জানাই। তো আমি সুস্মিতা তোমাদের জন্য একটি চার রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা চলো শুরু করা যাক ভিডিওটা। তো এখানে আমি প্রথমত চায়ের জন্য এখানে নিয়েছি তিনটে এলাচ, পাঁচটার মতো লং, এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি কতটা নিয়েছি আদা। তো আশা করি দেখে বুঝতে পারছো কতটা আদা নিয়েছি। আজকের চাটা আমি তৈরি করব গরু দুধ দিয়ে, লিকুইড দুধ বা গরুর দুধ নয়, যে শুকনো গুঁড়ো গুঁড়ো দুধ পাওয়া যায় তো সেটাই। তো প্যাকেটের যে দুধগুলি থাকে সেগুলি আমি আজকে ইউজ করব এই চায়ের মধ্যে। তো লং, এলাচ, দা আদা সবগুলো থেতো করে নিয়েছি। তো আমি এখানে কাপ দিয়ে মেপে জল দিয়ে দেব। তার আগে আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, হালকা কুসুম গরম জল। জলটাকে নিয়ে এখানে আমি দুধটাকে গুলে নেব কাপের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমি দুধগুলিকে কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কতটা দিচ্ছি দেখে আশা করি বুঝতে পারবে। তো আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। এখানে আমি কতটা দুধ দিচ্ছি দেখতে পাচ্ছ, আমি চার চা চামচ দুধ দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে। তো চার চা চামচ দুধ দিয়ে ভালো করে গুলিয়ে জলের সাথে মিশিয়ে নিচ্ছি দুধটাকে, যাতে ভালো মতো মিশ মিশে যায়। তো দেখতে পাচ্ছ চা জন্য দুধটা পারফেক্ট হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে, অনেকটা ভালো গুলে গেছে। তো ঠান্ডা জলে গুললে দুধটা গুলা যাবে না, তাই একটু হালকা কুসুম গরম জল করে দুধটা গুলে নিলে সুবিধা হয়। তো গ্যাসটাকে ধরিয়ে এখানে আমি একটা চা বানানোর হাতা বসিয়ে দিয়েছি। তো কাপ দিয়ে মেপে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি জল। তো জলটা আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে লং, এলাচ, আদা থেতো করে রেখেছিলাম, সেগুলি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আদা লং, এলাচ ফুটে উঠে পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছ আমার চায়ের জলটা ফুটে উঠেছে। এখানে আমি চা পাতা দিয়ে দেবো। তো চায়ের মধ্যে চা পাতা যদি পারফেক্ট না হয় তাহলে চাটা খেতে ভালো লাগবে না, তাই আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো তোমাদের একটা জিনিস দেখা, আমি ডিবির মধ্যে যে চা পাতাগুলি পাওয়া যায় সেগুলি ইউজ করেছি, তোমরা যে কোনো চা পাতা দিয়ে তৈরি করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ চা পাতার কালারটা অনেকটা ভালো এসেছে। তো গ্যাসের ফ্লেমটাকে হালকা কমিয়ে দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি মিষ্টি। চিনিটা আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। তো এখানে আমি চিনি দিয়েছি তিন চা চামচের মতো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি, তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, অনেকটা কালার চেঞ্জ হয়েছে। তো চাটা চিনি দেওয়ার পরে অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে যদি ট্রাই না করো বুঝতে পারবে না এইভাবে চা খেয়ে খেতে কতটা সুস্বাদু। তো দেখতে পাচ্ছ দুধটা দেওয়ার পরে চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, যতটা সুন্দর লাগছে দেখতে, খেতে তার চেয়েও বড় স্বাদের হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমার চাটা অনেকটা ফুটে উঠেছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, কালারটা যতটা না সুন্দর হয়েছে খেতে তার চেয়েও সুস্বাদু হয়েছিল। আদা, লং, এলাচ দেওয়াতে চার ফ্লেভারটা অনেকটা ভালো এসেছিলো। অনেকে চা দুধ চায়ের মধ্যে আদা দেয় না, সত্যি বন্ধুরা আদা দিয়ে দুধ চা করে খেলে অনেকটা তৃপ্তি হয়। যাদের মাথা ব্যথা করে তারা অবশ্যই এভাবে বানিয়ে আদা দিয়ে, বা গলা ব্যথা থাকে তারা এভাবে বানিয়ে খেলে অনেকটা উপকার হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকক্ষণ সময় নিয়ে চাটাকে ফুটিয়ে নিয়েছি, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে কতটা।
তো বন্ধুরা, আমার চাটা রেডি হয়ে গেছে, আমি নিয়ে নেব কাপে। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণ যেন সবাইকে বাই।